আসসালামু আলাইকুম। আমার খুবই পছন্দের একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো লাউ দিয়ে আর শিং মাছ দিয়ে একটি ঝোল তরকারি রেসিপি, যেটা কিনা খেতে অনেক বেশি মজা হয় আর রান্না করা কিন্তু একদমই ইজি। লাউ আর শিং মাছ দিয়ে বাঙালির একটি খুবই পছন্দের একটি খাবার, এটা অনেকেই পছন্দ করে থাকে। আমার এই সহজ রেসিপিটি নতুনদের জন্য খুবই হেল্পফুল হবে। যারা কখনো চুলার কাছেও যাননি তারাও কিন্তু ঝটপট এই রেসিপিটা করে নিতে পারবেন। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি না টেনে দেখে পুরোটা দেখার অনুরোধ রইল। শিং মাছ দিয়ে লাউ রান্না করার জন্য প্রথমে আমি বড় সাইজের একটি লাউ নিয়েছি। লাউটা কিন্তু একদমই কচি ছিল। লাউটার খোসা ছাড়িয়ে এখন ছোট ছোট করে পিস করে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে পিস করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। লাউটা একটু মোটা করে কাটলে আমার কাছে বেশি ভালো লাগে খেতে। এখন লাউগুলো পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। একটি প্যানের ভিতরে এক কাপ রান্নার তেল দিয়ে দিলাম। চুলার জালটা হাই এবং লো হিটের মাঝামাঝি রেখে তেলটা গরম করে নিয়েছি। এখন তেলের ভিতরে শিং মাছগুলো দিয়ে দিব। হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এখন শিং মাছটা ভালো করে কিছু সময় কষিয়ে নিব। এপিট ওপিট করে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে শিং মাছটা একটু ভেজে নিব। আমি এক মিনিট ধরে শিং মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন উল্টে দিব। অপর সাইডটাও আমি এক মিনিট ধরে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন দুই সাইডই একইভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আমি যেহেতু এখানে দেশি শিং মাছ নিয়েছি তাই বেশি কড়া ভাজা করব না। আর এমনিতেই মাছ বেশি ভাজলে মাছের কোনো স্বাদ থাকে না। একই তেলের ভিতরে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিলাম হাফ কাপ। এখন পেঁয়াজ আর রসুনটা তেলের সাথে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। পেঁয়াজ আর রসুনটা আমি দুই মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কিন্তু ভালো করে কষাতে হবে, না হলে কিন্তু কাঁচা গন্ধ আসবে ঝোল থেকে। হাফ কাপ নর্মাল পানি দিয়ে দিলাম। মশলাটা কিন্তু ভালো করে কষানোর জন্য দিয়েছি পানিটা। পাঁচ থেকে ছয়টার মতো কাঁচা মরিচ ফালি দিয়ে দিলাম। এখন শুকনো মশলাগুলো অ্যাড করে দেব। হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। আমি আবারও বলছি, মশলাগুলো কিন্তু ভালো করে কষাতে হবে। আমি তিন থেকে চার মিনিট ধরে সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। উপর থেকে যখন দেখবেন তেলগুলো ভালো করে ভেসে উঠেছে তখন বুঝতে হবে মশলাটা ভালো করে কষানো হয়েছে। এখন কষিয়ে নেওয়া মশলার ভিতরে লাউগুলা ঢেলে দিলাম। এখন মশলার সাথে ভালো করে লাউগুলা মিশিয়ে নিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন আমি ঢেকে দিব লাউটা সিদ্ধ করার জন্য। আমি দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমরা সবাই কিন্তু জানি যে লাউ থেকে কিন্তু পানি বের হয়, তাই এখানে লাউ সিদ্ধ করার জন্য এক্সট্রা কোনো পানি লাগবে না। আর লাউটা যেহেতু অনেক জালি, তাই এখানে লাউটা সিদ্ধ হতে একদমই সময় লাগবে না। দেখতেই পাচ্ছেন আমি লাউগুলো কিন্তু ঢেকে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। এখন লাউটা ভালো করে নাড়াচাড়া দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখতেই পাচ্ছেন লাউগুলো কিন্তু একদমই গলে গেছে।
তারপরেও আমি খুন্তির সাহায্যে লাউগুলো একটু ভেঙে দিচ্ছি। লাউ কিন্তু একটু আধা ভাঙা আধা ভাঙাই বেশি ভালো লাগে খেতে। আমি খুন্তির সাহায্যে লাউগুলো ভালো করে ভেঙে নিয়েছি। পুরোপুরি লাউটা সিদ্ধ হতে আমার বিশ মিনিট সময় লেগেছিল। এখন আমি ঝোলে পানি দেওয়ার জন্য নর্মাল তাপমাত্রার দুই কাপ পানি দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি পাঁচ মিনিট ধরে জাল করে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব। ঝোলে পানি দেওয়ার সাথে সাথে মাছগুলো দিতে যাবেন না, তাহলে কিন্তু ঝোলটা একদমই খেতে ভালো লাগবে না, আর মাছগুলো একটু পানসে লাগবে খেতে। শিং মাছগুলো দেওয়ার পর আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি এখানে একটা টমেটো দিয়ে দিলাম, কারণ টমেটো সিদ্ধ হতে একটু সময় লাগে এখনকার টমেটো। এখন আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ঝোলগুলা কিন্তু এইট্টি পার্সেন্ট শুকিয়ে গিয়েছে। এখন উপর দিয়ে কিছু ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। শিং মাছের এই তরকারিটা যদি সকালবেলা ঠান্ডা করে পরিবেশন করা যায় তাহলে এর স্বাদটা বুঝতে পারবেন। গ্রামের মানুষের কাছে কিন্তু শীতকালীন সবজিগুলো একটু সকালবেলা ঠান্ডা করে খেতে বেশি মজা লাগে। লাউ তরকারিটা ঠান্ডা করে আমার কাছে বেশি মজা লাগে খেতে। ধনিয়া পাতা দেওয়ার পর আরও দুই মিনিট ধরে রান্না করে নিয়েছি। এখন চুলার জালটা বন্ধ করে দিব। রান্না করতে করতে আপনাদের সাথে অনেক গল্প হয়ে গেল আজকে। এখন পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে। লাউ আর শিং মাছের তরকারিটা আমি এখন খাবো না গরম গরম, আমি এটা ঠান্ডা করে তারপর খাবো, এই তরকারির আসল স্বাদটা নেওয়ার জন্য। এই রেসিপিটা এত বেশি মজা হয়েছিল, যারা কখনো লাউ আর শিং মাছটা কখনো খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।
আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে।